আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তবে আজকে আমি একটি আলমারি ও একটি ওয়ার্ডরোব আমরা দেখাচ্ছি, একই ডিজাইনের, একই নকশার, একই পালিশের। তবে আমাদের এটা হলো লিকার পলিশ, আমরা এটাতে গোল্ডেন ডে দেইনি, গোল্ডেন ছাড়া কেউ যদি গোল্ডেন চান তাও দেওয়া যাবে। খুব সুন্দর একটি আলমারি, একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে আলমারিটি। ইনশাল্লাহ আপনি আগে আলমারিটা দেখাচ্ছি, এরপরে যা ওয়ার্ডরোবটা দেখাবো। আমাদের এই দেখেন কোনায় অনেক মোটা করে পায়াগুলা দিয়েছি, হেভি করে, তবে হালকা নকশার ভিতরে, সিম্পলের ভিতরে অনেক সুন্দর করে আমরা এই আলমারিটি বানাচ্ছি। খুব সুন্দর দেখেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। তবে আমাদের এই আলমারিটার সাইডেও আমরা কাজ করেছি। দেখেন সাইডের কাঠগুলা কী ধরনের কাঠ দিয়ে আমরা ফার্নিচারগুলো বানাচ্ছি, অনেকই সুন্দর করে আমরা এই কাঠগুলা ফাইবার থেকে আমাদের এই ফার্নিচারগুলো বানানো হচ্ছে। ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। অনেক সুন্দর করে আমরা একটি ওয়ার্ডরোবও বানাচ্ছি, দেখেন ইনশাল্লাহ অনেক সুন্দর করে আমরা একটি ওয়ার্ডরোব বানাচ্ছি। এই ডিজাইনের একই ডিজাইন দিয়ে আমাদের ওয়ার্ডরোবটা দেখেন আপনারা একটু। আমাদের লিকার পলিশ, মানে গোল্ডেন দেইনি, আমরা যদি বলেন গোল্ডেনও দিতে পারবো, তবে আমাদের লিকার পলিশটা অনেক সুন্দর করে। তো আশা করি লিকার পলিশের ভিতরে গোল্ডেনটা না নেওয়াই ভালো। গোল্ডেনটা দিলে একটু কিছুদিন 2-4 বছর পরে একটু কালো হয়ে যায়। তবে আমাদের এই খালি লিকারটা দিলে এটা আর কালো হয়নি, এটা আশা করি 10 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে আরেকটি ওয়ার্ডরোব আছে আমার এই যে নিচনে দেখেন, খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব, একদম নিখুঁতভাবে আমরা পালিশগুলা করেছি ও নকশাগুলা করেছি। দেখেন একদম সুন্দর করে আমরা এই লিকার পালিশটা আমরা করেছি আল্লাহর রহমতে। দেখেন আমাদের এই ওয়ার্ডরোবটার ডিজাইনটাও দেখেন, একদম কোনায় অনেক মোটা করে পায়াগুলা দিয়েছি। তারপরে ডিজাইনটা আমরা এই যে ভিক্টোরিয়া ডিজাইন করেছি। তো আমরা একটি ওয়ার্ডরোব উপরে একটি ওয়ার্ডরোব উঠে <coughs> ভিডিওটা করতে আসি। তবে আমাদের জায়গার সভ্যতার কারণে আমরা একটু একটির উপরে আরেকটি উঠিয়ে ভিডিওটা করছি। খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব দেখেন। তো আমাদের প্রথমে এই আলমারিটা অনেক সুন্দর দেখেন। এই আলমারিটার প্রাইসটা হইল গিয়া আমাদের 38,000 টাকা। এই আলমারিটার প্রাইসটা হলো 38,000 টাকা। অনেক সুন্দর একটি আলমারি, লিকার পলিশে। যদি আমাদের এই হাতের পলিশে নেন তাহলে আপনারা নিতে পারবেন 32,000 টাকা হইলে। হাতের পলিশে 32,000, আর আমাদের এই লিকার পলিশে 38,000 টাকা। আমাদের 6,000 টাকা লিকার পলিশে খরচটা বেশি হয়। তবে এটা হলো চিটাগাং সেগুন কাঠের, অনেক সুন্দর করে আমরা দেখেন কাঠগুলো যে দিয়েছি অনেক সুন্দর করে দেখেন। এরপরে আমাদের এই নকশাগুলো অনেক সুন্দর করে আমরা কাজটা করেছি দেখেন আল্লাহর রহমতে। এই দিন কার্নিশের নকশাটাও, কার্নিশের তিন সাইডে আমরা নকশা করে দিয়েছি ইনশাল্লাহ। তবে এই আলমারিটার প্রাইসটি পড়ছে 38,000 টাকা। যদি কেউ ভালো লাগে সিম্পল নকশার ভিতরে নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। আর এই ওয়ার্ড্রোবটা হইলো আমাদের 30,000 টাকা। এই যে এই ওয়ার্ড্রোবটা 30,000 টাকা, অনেক সুন্দর একটি ওয়ার্ড্রোব। যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। এই ওয়ার্ড্রোবটার সাইজটি হইল গিয়া 4.5 ফিট বাই 5 ফিট। ওয়ার্ড্রোবটির সাইজটা হলো 5 ফিট বাই 4.5 ফিট। আর আলমারিটা 4 ফিট বাই 7 ফিট। আলমারিটা 4 ফিট বাই 7 ফিট। তবে এই ওয়ার্ড্রোবটা আমাদের সাইজটাও 5 ফিট বাই 4.5 ফিট। তবে এই ওয়ার্ড্রোবটা আমাদের নকশা বেশি, কোনায় অনেক মোটা করে পায়াটা দিয়েছি, কাজ করছি। এই ওয়ার্ড্রোবটার প্রাইসটা পড়ছে লেগে আমার 35,000 টাকা। এই ওয়ার্ড্রোবটার প্রাইসটা পড়ছে 35। ভিতরে অনেক সুন্দর করে আমরা কাঠ দিয়েছি দেখেন, এই ভিতরে একদম কাঠগুলো ভিতরে ফিনিশিং করে আমরা সুন্দর করে দিয়েছি। এই যে একদম লিগার করে, ভিতরে লিগার। তার যে আলমারিটার ওয়ার্ড্রোবটার ভিতরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই ধরেন কী ধরনের কাঠ দিয়ে আমরা দিয়েছি, অনেক সুন্দর করে ওয়ার্ড্রোবের ভিতরে এই যে হ্যাঙ্গার সিস্টেম আছে, একদম আমরা নিখুঁতভাবে কাজ করেছি। তবে আলমারিটার ভিতরটা আমি দেখাই। ওইটা আমাদের এই হ্যান্ডেলগুলো হলো এসএসের এস মডেল হ্যান্ডেল। এই তালাগুলো হলো কম্পিউটার তালা, এই তালাগুলো কম্পিউটার তালা, খুবই সুন্দর করে আমরা দিয়েছি। তারপরে আমাদের এই আলমারিটার ভিতরটা দেখাই। এই একটি খোপ, এই দুইটি খোপ, এই তিনটি খোপ, এই একটি ডয়ার আছে, এটার ভিতরে আরেকটি ডয়ার আছে, এটি চোরা ডয়ার আছে ভিতরে, এই একটি চারটি খোপ ডয়ারের নিচনে। আর এই সাইডে আমাদের হ্যাঙ্গার সিস্টেম, এই সাইডে হলো আমাদের এই যে হ্যাঙ্গার সিস্টেম। এদিকে এই যে বড় একটি খোপ আছে, আমরা কোট প্যান্ট পাঞ্জাবি এগুলা ঝুলাইতে পারবেন। আর এদিকে একটি ডয়ার আছে, শাড়ির ডয়ার, এই যে শাড়ির ডয়ার। আর এদিকে নিচনে কম্বল টম্বল এগুলো রাখতে পারবেন, খুবই সুন্দর ইনশাল্লাহ। তবে আশা করি যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। তবে আমাদের এই ভিডিওটা আমরা ছাড়বো ইনশাল্লাহ অনেকদিন পরে। তবে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তবে যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রবাসী ভাইয়েরা, আপনার জন্য আমরা দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।